আজকের ভিডিওতে আমি তোমাকে এমন কিছু কথা বলবো যা তোমাকে কেউ বলবে না, তাই এটা শেষ পর্যন্ত দেখো। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের ছোটবেলা থেকে শেখানো হয় যে কঠোর পরিশ্রম করলে একদিন খুব ধনী হয়ে যাবি। আর আমরা মেনে নিয়েছি যে শুধু দিনরাত রক্ত ঘাম ঝরাতে থাকব, তাহলে একদিন আমাদের কাছে অনেক টাকা চলে আসবে। কিন্তু সত্যি কি এমনটা হয়? একটু ভেবে দেখো। যদি শুধু পরিশ্রম করলেই ধনী হওয়া যেত, তাহলে সবচেয়ে আগে কৃষক, শ্রমিক আর ফ্যাক্টরিতে কাজ করা মানুষগুলো ধনী হতো। কিন্তু হয় ঠিক উল্টোটা, কারণ বাস্তবতা আলাদা। শুধু পরিশ্রমই সাফল্য পেতে যথেষ্ট নয়। তাই যদি সত্যিই ধনী হতে চাও, তাহলে এই 7টি কথা যা আমি এই ভিডিওতে বলতে যাচ্ছি সেগুলো মন দিয়ে শোনো। তাহলে শুরু করা যাক। পয়েন্ট নম্বর ১, পরিশ্রমের পাশাপাশি মাথাও খাটাও। পরিশ্রম করা ভুল নয়। সত্যি বলতে পরিশ্রমই তোমাকে অন্য সবার থেকে আলাদা করে। কিন্তু যদি তুমি না ভেবেচিন্তে শুধু ঘাম ঝরাতে থাকো, তাহলে জীবনে ক্লান্ত হয়ে যাবে আর সম্ভবত কিছু অর্জনও হবে না। দেখো, একজন মানুষ আছে যে প্রতিদিন ১৪ ঘণ্টা কাজ করে। তার কোমর বেঁকে গেছে, হাতে ফোসকা পড়েছে, কিন্তু মাস শেষে পায় মাত্র ১০ থেকে ১২ হাজার টাকা। আরেকজন মানুষ আছে যে প্রতিদিন মাত্র ৪ ঘণ্টা কাজ করে, কিন্তু মাথা খাটিয়ে, যেমন অনলাইনে কিছু বিক্রি করে বা কাউকে কোনো স্কিল শেখায় বা ব্যবসা চালায়। এখন বলো, কে বেশি পরিশ্রম করল? প্রথমজন। কিন্তু আসল আয় কে করল? যে পরিশ্রমের পাশাপাশি মাথাও খাটাল। আজকের দুনিয়ায় শুধু শরীর দিয়ে কাজ করা মানুষ জিতবে না, বরং মাথা দিয়ে কাজ করা মানুষ জিতবে। তোমাকে ভাবতে হবে, আমি কি সেই একই কাজ করছি যা মানুষ বছরের পর বছর ধরে করে আসছে, নাকি কিছু আলাদা ভাবছি? যদি সবাই যেমন করছে তুমিও তেমনই করো, তাহলে ফলাফলও সেরকমই পাবে যা সবাই পাচ্ছে। তাই আজ থেকে পরিশ্রম করতে থাকো, কিন্তু প্রতিদিন নিজেকে এই প্রশ্নটা জিজ্ঞেস করো, আমি কি সঠিক দিকে পরিশ্রম করছি? আমার পরিশ্রম কি আমাকে ধনিত্বের দিকে নিয়ে যাচ্ছে, নাকি শুধু ক্লান্তই করছে? দুনিয়াকে বদলে দেওয়া মানুষগুলো খুব পরিশ্রমী হয়, কিন্তু তারা পরিশ্রম করে ভেবেচিন্তে, প্ল্যান করে আর ভিশন নিয়ে। তুমিও তেমন পরিশ্রম করো যাতে একদিন পরিশ্রম তোমাকে ক্লান্ত না করে বরং মুক্ত করে দেয়। পয়েন্ট নম্বর ২, জীবন খুব ছোট। আর যদি প্রতিটি ভুল নিজে করে করেই শিখতে চাও, তাহলে এগোতে অনেক সময় লাগবে। তাই বুদ্ধিমান মানুষ সেই যে অন্য মানুষের জীবন দেখে শেখে।
দেখো, আমাদের চারপাশে অনেক মানুষ থাকে। কেউ ব্যবসায় এগিয়ে গেছে, কেউ ভালো চাকরি করছে, কেউ নিজের পরিশ্রমে নাম কামাচ্ছে। কিন্তু আমরা কি করি? তাদের দেখে ঈর্ষা করি, তাদের নিয়ে গল্প করি অথবা ভাবি, এটা আমার দ্বারা সম্ভব নয়। এটাই সবচেয়ে বড় ভুল। ভাই, কেউ যদি এগিয়ে যায়, সে এমন কিছু করছে যা আমরা করছি না। তার কথা শোনো, তার অভ্যাসগুলো দেখো, সে কিভাবে ভাবে, সিদ্ধান্ত নেয়, সেখান থেকে শেখো। সবকিছু কপি করতে হবে না, কিন্তু অন্তত তার চিন্তাভাবনা বুঝতে চেষ্টা করো। আজ ইন্টারনেটে, ইউটিউবে হাজারো মানুষ ফ্রি শেখাচ্ছে কিভাবে টাকা কামানো যায়, ব্যবসা করা যায়, নিজেকে উন্নত করা যায়। কিন্তু দুঃখের বিষয়, মানুষ সময় নষ্টে ব্যস্ত আর শেখার ভয়ে আটকে থাকে। শেখা কখনো বন্ধ করো না। যে নিজেকে আপডেট রাখে, সেই আগে বেরিয়ে যায় এবং অন্যদের নেতৃত্ব দেয়। আর মনে রাখো, যে মানুষ অন্যদের থেকে শেখে, সে এগিয়ে যায়। অহংকার করো না যে আমি সব জানি। যেই সবচেয়ে বেশি শেখে, সেই সবচেয়ে বেশি কামায়। তাই আজ থেকেই একটি নতুন সিদ্ধান্ত নাও, প্রতিদিন অল্প অল্প শেখা শুরু করো। কারণ যে শিখবে, সেই জীবনে জিতবে। পয়েন্ট নম্বর 3, টাকা কামানো এক কথা, কিন্তু সেটা ধরে রাখা, বাঁচানো এবং সঠিক জায়গায় বিনিয়োগ করা, এটা সম্পূর্ণ অন্য কথা। আর এখানেই বেশিরভাগ মানুষ হার মানে। আজকাল মানুষ দিনরাত পরিশ্রম করে টাকা কামায়, কিন্তু মাসের শেষে আবারও পকেট খালি। কেন? কারণ তারা টাকার সম্মান করে না। টাকা এলেই দামি ফোন, নতুন জামাকাপড়, বাইরে খাওয়া, শো অফ শুরু। ভেবে দেখ, টাকা কি শুধু খরচ করার জন্য আসে? ছোটবেলায় কি কেউ শিখিয়েছে টাকা কিভাবে ম্যানেজ করতে হয়, কিভাবে সঞ্চয় করতে হয়, টাকা দিয়ে টাকা বানাতে হয়? না, শেখায়নি। আর এই কারণেই একজন গরিব মানুষ যখন টাকা কামানো শুরু করে, কিছু বছর পর আবারও সেই একই অবস্থায় ফিরে যায়, দেউলিয়া হয়ে। কারণ সে আয় বাড়ায়, কিন্তু খরচের অভ্যাস বদলায় না। ভাই, টাকা জলের মতো, যদি সংরক্ষণের পাত্র না থাকে, তা চলে যাবে। তোমাকে বুঝতে হবে, প্রতি মাসে অল্প অল্প সঞ্চয় করা জরুরি। আর সেই টাকা শুধু আলমারিতে রাখা নয়, এমন জায়গায় বিনিয়োগ করতে হবে যেখানে তা বাড়বে।
যেমন ছোট ছোট ব্যবসায় বিনিয়োগ করো, নতুন স্কিল শেখো, সাইড ইনকামের পথ খুঁজো। টাকা পরিশ্রমে কামাও, কিন্তু বুদ্ধি দিয়ে খরচ করো। যখন তুমি টাকার সম্মান করবে, টাকাও তোমাকে সম্মান দেবে। যখন তুমি তাকে সঞ্চয় করতে শিখবে, সেও বাড়তে শুরু করবে। মনে রাখো ভাই, টাকা কামানো বড় কথা নয়, টাকা ধরে রাখা এবং বাড়ানোই আসল দক্ষতা। সঞ্চয় করা এবং বাড়ানোই আসল সম্পদের শুরু। পয়েন্ট নম্বর 4। একসময় ছিল যখন মানুষ 30 থেকে 40 বছর একটা চাকরি করে ভাবত জীবন সেট হয়ে গেছে। কিন্তু যুগ বদলেছে। আজ যদি তোমার আয়ের মাত্র একটি উৎস থাকে, তাহলে তুমি সবসময় ঝুঁকিতে থাকো। কারণ যদি সেই একটি উৎস চলে যায়, সব শেষ হয়ে যেতে পারে। ভেবে দেখো, চাকরি চলে গেলে, দোকান বন্ধ হলে বা ব্যবসায় লোকসান হলে কি হবে? তাই জীবনে কখনোই শুধু একটি ভরসায় থেকো না। আজকের যুগে তুমি মোবাইল দিয়েও টাকা কামাতে পারো, অনলাইনে জিনিস বিক্রি করতে পারো, ছোটখাটো কাজ করে অতিরিক্ত আয় করতে পারো। কোনো কাজই ছোট নয়, শুধু চিন্তা ছোট হয়। যদি সকালে চাকরি করো, তাহলে সন্ধ্যায় কিছু অনলাইন শেখো। যদি দোকানে কাজ করো, সপ্তাহে একদিন বের করো যেখানে তোমার ট্যালেন্ট দিয়ে অতিরিক্ত আয় করবে। একটি নয়, 2, 3, 4টি আয়ের রাস্তা বানাও। শুরুতে একটু কঠিন লাগবে, একটু ক্লান্তিও হবে, কিন্তু বিশ্বাস করো, যখন তোমার আয় এক জায়গা থেকে নয়, বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করবে, তখনই আসল শান্তি পাবে। টাকাকে তোমার জন্য কাজে লাগাও, যাতে তোমার টাকার পিছনে ছোটার বদলে টাকা তোমার পিছনে ছোটে। আজ যারা সত্যিকারের ধনী, তাদের সাফল্যের কারণ হল তাদের একাধিক আয়ের উৎস আছে। তারা শুধু পরিশ্রম করে না, বরং মাথা খাটিয়ে আয়ের একাধিক দরজা খোলে। তুমিও যদি সম্পদশালী হতে চাও, তাহলে আজ থেকে একটিমাত্র কাজের ভরসায় বসে থেকো না। নতুন কিছু শেখো, নতুনভাবে ভাবো এবং ধীরে ধীরে নিজের জন্য নতুন পথ তৈরি করো। পয়েন্ট নম্বর 5। টাকা চলে গেলে ফিরে পাওয়া যায়, সম্মানও আবার অর্জন করা যায়। কিন্তু একটি জিনিস একবার চলে গেলে কখনো ফিরে আসে না, সেটা হল সময়। আজকের এই সময় তোমার সবচেয়ে বড় সম্পদ। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষ এটাকে একদম ফালতু জিনিস ভাবে। সকাল থেকে সন্ধ্যা হয়ে যায় মোবাইলে রিলস, ভিডিও দেখে টাইম পাস করতে করতে। তারপর বলে, ভাই, কিছু করার সময়ই পাই না। সত্যি কথা হল, সময় সবার কাছে সমান।
পার্থক্য হল, কেউ সেই সময় দিয়ে জীবন বানায়, আর কেউ সেই সময়কে মেরে ফেলে। আজ তুমি যাই করছ, সেটা কি 5 বছর পরে তোমাকে এগিয়ে নিয়ে যাবে, নাকি শুধু 5 মিনিটের আনন্দ দিচ্ছে? যারা সময়ের মূল্য বোঝে, তারাই পরে বড় কিছু করে। তারা প্রতিদিনের প্রতিটি ঘণ্টার হিসাব রাখে, ভাবে, আজ আমি কি শিখলাম, কোন নতুন কাজ করলাম, আমার জীবন কি আরও এক ধাপ এগোলো। তোমাকেও এটাই করতে হবে। সকালের 1 ঘন্টা নিজের জন্য রাখো। কিছু শেখো, বই পড়ো, স্কিল বাড়াও। রাতে ঘুমানোর আগে ভাবো, আজকের দিনটা কি সত্যিই সঠিক কাটালাম, নাকি শুধু সময় নষ্ট করলাম। যে সময়ের সাথে খেলা করে, সময় একদিন তাকে কাঁদায়। আর যে সময়কে বোঝে, সে ধীরে ধীরে পৃথিবীকে বোঝা শুরু করে। যদি সত্যিই ধনী হতে চাও, তাহলে টাইম পাস বাদ দিয়ে সময়ের মূল্য দিতে শুরু করো। কারণ সময় তোমার শত্রুও হতে পারে, আবার সবচেয়ে বড় বন্ধু। সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। পয়েন্ট নম্বর 6, আরাম করে কেউ কখনো ধনী হয় না। আরাম করলে শুধু অভ্যাসগুলো খারাপ হয়, আর স্বপ্নগুলো ধীরে ধীরে মরে যেতে থাকে। তোমার সকালে আরও একটু ঘুমানোর ইচ্ছা জাগে। নতুন কোনো কাজ দেখলে ভয় লাগে। রিস্ক নিতে বললে মন বলে, ছেড়ে দে ভাই, এখন যা আছে তাই ঠিক আছে। এই চিন্তাই তোমাকে আজ যে জায়গায় আটকে রেখেছে, সেখানেই রাখবে। যদি তুমি সবার সাথে চলো, তুমি সবার মতোই পাবে। কিন্তু যদি সবার থেকে থেকে আলাদা কিছু করো, তাহলেই পৃথিবী তোমাকে আলাদা চোখে দেখবে। প্রতিটি সফল মানুষের একটি গল্প আছে, যেখানে সে ভয়ের মধ্যেও এগিয়ে গেছে, রিস্ক নিয়েছে, আরাম ছেড়েছে। আজ যারা কোটি কোটি টাকা উপার্জন করছে, তারা একদিন একটি ছোট ঘরে ভয় নিয়ে বসেছিল। কিন্তু তারা সেই কাজটি করেছে যা সহজ ছিল না। তারা রিস্ক নিয়েছে। তুমিও ভাবো, আজ আমি যদি সেই একই কাজ করি যা সবাই করছে, তাহলে জীবনে কি আলাদা হবে? কিছু নতুন করতে গেলে আরাম ছাড়তে হবে। একটু ভয় লাগবে, একটু ক্ষতিও হবে। মানুষ হাসবে, বোঝাবে, এত চিন্তা কেন করছ, যা চলছে চলতে দাও। কিন্তু মনে রেখো, যে সবার থেকে আলাদাভাবে সেই উপরে ওঠে। তাই আজ থেকেই ছোট ছোট রিস্ক নেওয়া শুরু করো। যে ছোট ছোট পদক্ষেপগুলো তোমাকে ভয় পাইয়ে দেয়, সেগুলো পার হও। কারণ আরাম আজ শান্তি দিতে পারে, কিন্তু আফসোস সারা জীবন থাকতে পারে। রিস্ক আজ ভয় পাইয়ে দেবে, কিন্তু কাল তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমার স্বপ্ন তোমার জন্য অপেক্ষা করছে। পয়েন্ট নম্বর 7, লোকেরা প্রতি মুহূর্তে উপদেশ দেয়, এটা করো, ওটা করো না, এই কাজ ছেড়ে দাও, ওখানে টাকা লাগিও না, এটা তোমার দ্বারা সম্ভব নয়। কিন্তু তারা কি তোমার জীবন যাপন জানে? তারা কি তোমার সংগ্রাম বোঝে? তারা কি তোমার মতো রাত জেগেছে? অবশ্যই না। কারণ ভাই, একটা সত্য বুঝে নাও, প্রতিটি মানুষের জীবন আলাদা, তার পথ আলাদা, পরিস্থিতি আলাদা, চিন্তাভাবনা আলাদা। তাই যে পথটা তার জন্য সঠিক ছিল, সেটা যে তোমার জন্য সঠিক হবে তা নয়। অনেক সময় মানুষ ভয়ের বশে তোমাকে পরামর্শ দেয়, কারণ তাদের নিজেদেরই রিস্ক নেওয়ার অভ্যাস নেই। হ্যাঁ, সবার কথা শোনো, কিন্তু করো সেইটাই যা তোমার হৃদয়কে সঠিক মনে হয়। কারণ যখন তুমি পড়ে যাবে, তখন ওই পরামর্শদাতারা তোমাকে তুলতে আসবে না, তোমাকেই উঠতে হবে। প্রতিটি পরামর্শ মানার দরকার নেই। মাঝে মাঝে তোমার ভেতরের কণ্ঠই বেশি সত্যি। যদি এপিজে আব্দুল কালাম অন্যের কথা মানতেন, তাহলে তিনি বিজ্ঞানীই হতে পারতেন না। তাই অন্যদের পরামর্শ শোনো, কিন্তু নিজের মস্তিষ্ক ও হৃদয় দিয়ে সিদ্ধান্ত নাও। কারণ তোমার জীবনের গল্প তুমি ছাড়া কেউ ভালোভাবে জানেই না। আর যদি তুমি সব সময় অন্যের চিন্তায় চলো, তাহলে কখনোই নিজের চিন্তা গড়ে তুলতে পারবে না। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ এই দুনিয়ার সবচেয়ে বড় শক্তি হল নিজের প্রতি তোমার আত্মবিশ্বাস। ভিডিওর শেষে একটাই কথা বলবো, পরিশ্রম করো, অবশ্যই করো, তবে সঠিক বিষয় করো। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। না হলে সারা জীবন পরিশ্রম করেও ধনী হওয়ার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তুমি কি প্রস্তুত এই 7টি নিয়ম তোমার জীবনে প্রযোগ করতে? যদি প্রস্তুত হও, তাহলে কমেন্টে লিখো, "Yes, I am ready." পরের ভিডিওতে দেখা হবে। নিজের যত্ন নিও। Good bye.